এই দেশে বাবা লোকনাথ একজন প্রসিদ্ধ মহাপুরুষ ছিলেন। बांग्लादेश में लोकनाथ ब्रह्मचारी बाबा बड़े प्रसिद्ध महापुरुष थे। তিনি পূর্বজন্মে ছিলেন শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার গর্ভধারিণী জননী। ইনি লোকনাথ বাবার প্রথম গুরুদেব ছিলেন। এটা বারদী শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার সমাধি মন্দির। বাংলাদেশের আমরা সবাই জানি যে এই আশ্রম নারায়ণগঞ্জের বারদীতে অবস্থিত। সকল ধর্মের মানুষ বাংলাদেশের আমরা সবাই বাবা লোকনাথকে এক নামে চিনি, জয় বাবা লোকনাথ। এখানে বাবা লোকনাথের আশ্রমে সকল ধর্মের মানুষ আসে, সবাই বাবা লোকনাথকে ভালোবাসে। इन्हें शिवकल्प महायोगी श्री श्री लोकनाथ ब्रह्मचारी कहा जाता है। এই দেশে বাবা লোকনাথ একজন প্রসিদ্ধ মহাপুরুষ ছিলেন। ওনার অসংখ্য ভক্ত রয়েছে এই দেশে। बांग्लादेश में लोकनाथ ब्रह्मचारी बाबा बड़े प्रसिद्ध महापुरुष थे। इनके असंख्य भक्त है बांग्लादेश में। বাবা লোকনাথের এই মন্দিরটি সব থেকে বড়। এখানে ভক্তদের অনেক ভিড় হয়। এখানে অনেক কিছু দর্শন করার আছে, তাই পুরো ভিডিওটি দেখুন। ইনি হচ্ছেন বাবা লোকনাথের গুরু ভাই ও ছোটবেলার বন্ধু বেণীমাধব। ইনি বেণীমাধব, লোকনাথ বাবার গুরু ভাই। বাবা লোকনাথ ও বেণীমাধব দুজন একসাথেই ধ্যান করতেন। শ্রী শ্রী গোয়ালিনী মা, ইনি হলেন গোয়ালিনী মা। তিনি পূর্বজন্মে ছিলেন শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার গর্ভধারিণী জননী কমলা দেবী, মাতা কমলা দেবী। আর ইনি হচ্ছেন মহাযোগী গুরু মহাত্মা ত্রৈলঙ্গ স্বামী, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার দ্বিতীয় গুরুদেব। আর ইনি আচার্য গুরু শ্রীমদ্ ভগবান গাঙ্গুলি, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার প্রথম গুরুদেব। ইনি লোকনাথ বাবার প্রথম গুরুদেব ছিলেন। ভিডিওটি শেয়ার করে সকল ভক্তদের কাছে পৌঁছে দিয়ে সবাইকে দর্শন করার সুযোগ করে দিন। ভিডিওটি শেয়ার করে দিন। জয় বাবা লোকনাথ।
বারদী আশ্রমের সৌন্দর্য স্বর্গকেও হার মানায়। এ যেন সুখের মহাস্বর্গ, অপরূপ সৌন্দর্য, শান্তির স্থান। চারিদিকে শুধু ভক্তদের ভিড়। অনেক দূর দূর থেকে ভক্তরা এসেছে আশ্রমে দর্শন করতে। এখানে দ্বিতীয়বার আসতে পেরে নিজেকে সৌভাগ্যবান মনে করছি। ভিডিওটি শেয়ার করে দিন। জয় বাবা লোকনাথ।